Joy Roof Garden সবাইকে স্বাগতম। এটা আমার আমরুপালি আমার গাছ। তো এবার ব্যাপক মুকুল এসছে, মুকুলগুলো একেবারে শীষগুলো অনেক বড় বড়। এবার আমার এর আগেও মুকুল এসেছিলো, কিন্তু এরকম শীষ হয়ে হয়ে মুকুল আসেনি। তো এবার একটু ব্যতিক্রম হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে শীষ এক হাত করে হয়েছে, লম্বা লম্বা হয়ে আছে একেবারে। প্রত্যেকটা ডাল, কোনো ডাল বাকি নাই। এই ডালে নতুন অবস্থায় একবারে আসছে একেবারে। এদিকে দেখুন আবার নতুন করে মুকুল আসছে ডালে। পাশ সাইডে ছোট্ট একটা পাতা আছে, সেই পাতার পাশ থেকে একটা বের হচ্ছে। এদিক থেকেও একটা বের হচ্ছে। দেখুন এই মুকুলটা কত কত বড় সাইজ হয়েছে। গাছের মুকুলের পরিমাণটা এবার সবচেয়ে বেশি। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা যা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।